একই দিনে চার পাঁচটা দোকানে চুরি, আমরা কোন জগতে বাস করতেছি? বালারহাট বাজারে এতটুকু নিশ্চয়তা দোকানদারের নাই যে দোকান রেখে বাড়িতে গিয়ে শান্তিতে ঘুমাবে। এখন থেকে সমস্ত ভিডিও কিন্তু সুমন সিটি ব্লকে আপলোড করা হবে। অবশ্যই আপনারা সুমন সিটি ব্লকের পেজটি ফলো দিয়ে রাখবেন, কারণ যে কোনো সময় যে কোনো ভিডিও আপলোড হতে পারে, আপনারা কিন্তু খবর মিস করে যাবেন। তাই খবর মিস না করতে তাড়াতাড়ি করে সুমন সিটি ব্লকে সবাই ফলো দিয়ে রাখেন। হ্যালো কলিজার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দয়া আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আমি এখন অবস্থান করতেছি আদর্শ মোড়, বালারহাট বাজার, নাওডাঙ্গা ইউনিয়ন, ফুলবাড়ি, কুড়িগ্রাম। গত রাতে বালারহাট বাজারে পাঁচ পাঁচটি দোকানে চুরি করার চেষ্টা করা হয়েছে, কিন্তু চোর কোনোভাবে সাকসেস হইতে পারে নাই। তিনটা সাড়ে তিনটা রাত সাড়ে তিনটার দিকে এরকম ঘটনা ঘটে এবং সঙ্গে সঙ্গে যারা দোকানদার যে দোকানগুলোতে আঘাত হানছিল সঙ্গে সঙ্গে দোকানদারদেরকে ফোন দিয়ে আনা হয়। আনার পরে দোকানের অবস্থান বর্তমানে আমরা দেখি। এই যে দেখেন, এই তালাটা ভাঙছে। এই দোকানটা এত বড় একটা হার্ডওয়্যারের দোকান, আপনারা দেখতে পাচ্ছেন। এই দোকানের এই তালাটা ভাঙছে। এখানে যে তালা লাগানোর জন্য যে সিটকিনিটা আছে, এটাও দেখেন এই যে কিভাবে এটাকে ভাঙানো হয়েছে। এই যে দেখেন, এইখান থেকে গর্ত থেকে উঠানো হয়েছে, তালাটাকে ভাঙানো ভাঙা হয়েছে। এরপর দোকানে চুরির চেষ্টা করছে, কিন্তু কিছু লোকজন টের পাইছে। প্রথমে দোকানে আঘাত হানছিল সুজনের, সুজনের দোকান থেকে আঘাত হানার পরে সুজন টের পাইছিল, সুজন দোকানে ছিল। সঙ্গে সঙ্গে সুজন সবাইকে আর কি যা যে যে দোকানগুলোতে আঘাত হানছে তাদেরকে ডাক দিয়ে নিয়ে এসেছে। আমরা একটু দোকানদারের সঙ্গে কথা বলবো। কেমনে কি হলো একটু যদি ঘটনাটা গোছায় একটু বলো।
আরে আমাকে আড়াইটার সময় মহাজন ফোন দিছে, যে আমার আমাকে সুজন প্রথমে আমার ফোনে ফোন দিছে।
তোমার মহাজন
ফোন দেওয়ার পরে আমি ফোন ধরিনি, একবার দুইবার দিছে। দেওয়ার পরে আর কি আমার মহাজনের জামাই ফোন দিছে, তারপরে মহাজন সব উঠিয়ে এসছে। উঠিয়ে আসার পরে আর কি আমাকে ফোন দিছে, তাড়াতাড়ি আয়, আমার দোকান চুরি হয়েছে। আসি দিকে শাটার খোলা, মানে চার্জ পাই নাই নেওয়ার আর কি।
কোনো টাকা পয়সা ক্যাশে ছিল না?
না, টাকা ছিল না, টাকা।
এই দোকানের তালা ফাটাইছে, ভিতরে কিছু পায় নাই তেমন কিছু। তারপর আমরা দোকানদারের কাছে শুনি।
কি আর হবে, এই এক এক করে দুইবার দোকানটা চুরি গেল, কিছু ছিল না, টাকা পয়সা বা মনে করেন যে ভাঙতি টাকা দুই চারশো টাকা ছিল, এটাই।
গত রাতে খবর পেলেন কিভাবে?
ওই রাতে তিনটার সময় একজনে ফোন দিছে, ফোন দিয়ে আস- আসলাম, আসার পরে দেখি যে দোকানের তালা ভাঙা, দুইটা তালাই ভাঙা। পরে আর- আর কি ভেতরে কিছু কিছু নাই নাই এটাই।
এই দোকানের তালা ফাটাইছে, চুরি করতে পারে নাই। পরে আপনারা কয়টা বাজে আসছিলেন?
এই তিনটা সাড়ে তিনটার দিকে।
কে খবর দিছিল?
ওই সুজন ফোন করে নিয়ে আসছে।
কত বড় সাহস চিন্তা করেন যে একই দিনে চার পাঁচটা দোকানে সে মানে করেন একবারে আঘাত হানছে চুরি করার জন্য। এই দোকানটার দেখেন যে এই দোকানটার টিনটা সে ভাঙছে, টিন ভাঙার পরে ভিতরে হলো কাঠ আছে, আপনারা ভালো করে দেখেন যে এখানে কাঠ আছে, কাঠের বেড়া আছে। এই কারণে দোকানে তেমন কিছু করতে পারে না এই দোকানে, কাঠের কারণে পরে এই দোকানে আর আগায় নাই। যেমনটা দেখলেন যে এই দোকানের পিছনে টিনটা আলগাইছে, টিনের ভিতরে হলো কাঠ দিয়ে বেড়া ছিল, এই কারণে এই দোকানে আঘাত আনতে পারে নাই।
ফোন দিয়েছিল যে আমার।
আসি দেখেন,
আসি দেখি এরকম ফাটা।
মানে টাকা পয়সা ক্যাশে ছিল না, শাটার খোলা ছিল। মোট কথা আমরা যেমনটা শুনলাম যে সুজনের দোকানে আঘাত হানছিল, তারপর হলো এই দোকানে, এরপরে হলো মজিদের পানের দোকানে, তারপর হলো ওপাশে চায়ের দোকানে, এরপরে এই যে একটা দোকান দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে যে এখানে একটা পার্টেক্সের দোকান আর কি। এই যে ছাইলাটা দেখতে পাচ্ছেন, এর পিছনে খোঁড়া হয়েছে, মানে নিচ দিয়ে বালু খুঁড়ে ভিতরে ঢোকা হয়েছে। ঢোকার পরে দেখছে যে ওখানে তো মেঝে প্লাস্টার করা, ঢোকার কোনো রাস্তা ছিল না। তাহলে বিষয়টা দেখেন, সুজনের দোকান, এইখানে এর দোকান, এরপরে ওই ছায়লা, পানের দোকান, চায়ের দোকান, অর্থাৎ একই দিনে পাঁচ পাঁচটি দোকানে এরা আঘাত হানছে। তাহলে কি রকম কলিজা, কি রকম সাহস হইলে এরকম হতে পারে? আমি এর আগের ভিডিওতে প্রশাসনের ওইখানে একটা অভিযোগ দায়ের করাইছিলাম, প্রশাসন আমাকে আশ্বস্ত করছিল যে এই চোরদেরকে ধরা হবে। ভিডিও ফুটেজ দেওয়া হয়েছিল, সিসিটিভি ফুটেজ আপনারা সবাই জানেন। তো এই ভিডিও কিন্তু আমি আপলোড করছিলাম এর আগে। ফুলবাড়ি প্রশাসন বলছিল এর জন্য সহযোগিতা করবে, কিন্তু পরক্ষণে একটা মামলা করার প্রয়োজন ছিল, সে মামলাটুকু সুজন করে নাই, যার কারণে আমরা কিন্তু ওই আসামিটাকে ধরতে পারি নাই। এখন আমি এই ভিডিওর মাধ্যমে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব যে আপনারা অন্ততপক্ষে বালারহাট বাজারের দিকে একটু নজর দিবেন। বালারহাট বাজারে যে পরিমাণ চুরি হচ্ছে, এই চুরি থেকে আসলে এদেরকে বাঁচাইতে হবে। কারণ একটা দোকানদার যদি দোকান বন্ধ করে বাড়িতে গিয়ে শান্তিতে ঘুম দিতে না পারে, তাহলে তো সমস্যা ভাই। আপনারা একটু প্লিজ দয়া করে দেখবেন, বালারহাটের চুরিটা একটু কমাবেন, এই আশাটুকু আপনাদের কাছে করছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।